গ্রাম বা শহর প্রত্যেকটি জায়গায় কিন্তু এখন ম্যাজিক চুলা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আপনারা কিন্তু খেয়াল করবেন আশেপাশে আপনার আপনার বাসায় যদি ম্যাজিক চুলা নাও থাকে, আপনার আশেপাশের বাসায় হয়তো দেখবেন যে ম্যাজিক চুলা রয়েছে। এখন কিন্তু গ্যাসের দিন শেষ হয়ে গেছে বললেই চলে, কারণ হচ্ছে গ্যাসের প্রচুর পরিমাণে দাম এবং দিন দিন গ্যাসের দাম বাড়ছে এবং একটি গ্যাসের সিলিন্ডার দিয়ে আপনি হয়তো এক মাস ব্যবহার করতে পারেন। এক মাস ব্যবহার করলে আপনার কিন্তু এখানে খরচ হচ্ছে চোদ্দ থেকে পনেরোশো টাকা। এখন কিন্তু দাম আরো বেড়েছে। তো এই পনেরোশো টাকা খরচ করছেন আপনি একটা মাসের জন্য। এখন কিন্তু আপনি যদি একবার একটা চুলা অল্প কিছু বেশি টাকা দিয়ে আপনি কিনে নেন, একবার একটা আপনি চুলা কিনলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কিন্তু পাঁচ সাত বছর আপনার কোনো টেনশন নেই। আপনি এখানে একটা চুলা আপনি ব্যবহার করলে আপনার যেখানে এক মাসে পনেরোশো টাকার গ্যাস চাই, সেখানে আপনার সর্বোচ্চ পাঁচশো টাকার বিল উঠতে পারে। যেহেতু আমি নিজেও ব্যবহার করি, এত টাকা বিল ওঠে না, আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা এর মধ্যে বিল উঠবে। এটা কিন্তু ইউজের উপর বিলটা ওঠে, আপনি যত ব্যবহার করবেন তত কিন্তু বিল উঠবে। বাজারে বিভিন্ন ধরনের ম্যাজিক চুলা আপনি দেখবেন, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাজিক চুলা রয়েছে। তো এর মধ্যে থেকে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু সবাই আমরা পছন্দ করি। তো ইন্ডিয়ান Brand হচ্ছে KUNDU Brand. হ্যাঁ, আপনারা কিন্তু KUNDU ব্র্যান্ডের নাম হয়তো অনেকে শুনেছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা Brand, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে Indian Technology লেখা রয়েছে। তো এটা ইন্ডিয়ান একটা Brand, ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা সবাই পছন্দ করে থাকি। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো মানসম্মত হয়ে থাকে। এটা কিন্তু আপনাদের যে মার্কেট প্রাইস রয়েছে সেই প্রাইসের থেকে আমি কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কারণ যেহেতু আমরা সরাসরি ডিলার পয়েন্ট থেকে নিয়ে আপনাদেরকে প্রোডাক্টটা দেবো, এই জন্য যথেষ্ট চিপ রেটে আপনাদেরকে দিব। আপনি আপনার আশেপাশের বাজারে একটু খোঁজ নেবেন যে এটার প্রাইস কত রয়েছে, তারা কত চাচ্ছে, সর্বশেষ তারা সর্ব সর্বনিম্ন তারা কত দাম এটা বিক্রি করতে পারবে। আপনি একটু আশেপাশে খোঁজ নিলে দেখতে পারবেন আমাদের দামটার সাথে কম্পেয়ার করে। তো যেহেতু এখানে একটা ডেলিভারি চার্জের একটা বিষয় রয়েছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি একশো পঞ্চাশ টাকা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পৌঁছে দেবো। আপনি প্রোডাক্টটা খুলে দেখে তারপর প্রোডাক্ট আপনি রিসিভ করে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন, এটা কিন্তু সুযোগ রয়েছে। তো সবকিছু মিলিয়ে ডেলিভারি চার্জ মিলিয়ে দাম মিলিয়ে আপনার আশেপাশের বাজারের থেকে যদি দামটা একটু কম মনে হয় তাহলে আপনি আমাদের প্রোডাক্টটা অর্ডার করবেন, তাহলে আপনার বাইরে থেকে অর্ডার করার বা অনলাইনে অর্ডার করার কি দরকার। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এই চুলাটা রয়েছে, এটা হচ্ছে রেড কালার একটা চুলা। দেখতে পাচ্ছেন এখানে এটার KUNDU ব্র্যান্ডের যে নামটা রয়েছে এখানে লেখা রয়েছে। আর এটা এই চুলাটা আপনি কিন্তু পিছনে আমাদের একটা এই যে চুলাটার মধ্যে কিন্তু সুন্দর একটা কুলিং ফ্যান, বড় সাইজের একটা কুলিং ফ্যান ব্যবহার করেছে, যাতে আপনার এই কপ এই কয়েলটাকে নিরাপত্তা দিতে পারে বা কয়েলটাকে যাতে ঠান্ডা রাখতে পারে। আর এখানে কিন্তু লেখা রয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা যে কয়েলটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার, এই হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল রয়েছে এটার মধ্যে। চুলাটা অর্ডার করলে আপনি চুলার সাথে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এখানে ওয়ারেন্টিটা অবশ্যই KUNDU Brand যেহেতু ইন্ডিয়ান Brand, আমি যেহেতু ডিলার পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি পণ্যগুলো দিচ্ছি, আপনাদের প্রোডাক্টে যদি এক বছর ওয়ারেন্টি রয়েছে, যে কোনো প্রবলেম যদি হয় এক বছরের মধ্যে সরাসরি প্রোডাক্ট চেঞ্জ করে দেওয়া হবে না। আপনার যে প্রোডাক্টটা রয়েছে সেটা আপনি জাস্ট কুরিয়ার সার্ভিসের খরচা দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর আপনাদেরকে সেই প্রোডাক্টের যে সমস্যা থাকবে সেটা আমরা এখান থেকে সার্ভিস করে ডিলার পয়েন্ট থেকে সার্ভিস করে আপনাদের ঠিকানা আবার পাঠিয়ে দিব। আপনাদেরকে এক বছর ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন করতে হবে না। অন্যান্য ব্র্যান্ডের ওয়ারেন্টি দিলেও কিন্তু সেগুলো দীর্ঘদিন সময় পরে তারা সার্ভিস দেয়, অথবা অনেকে কিন্তু সার্ভিসে দেয় না, বলে নিজে ঠিক করে নেন। আপনার যদি কোনো প্রবলেম হয় এক বছরের মধ্যে অবশ্যই আমাদেরকে জানাবেন, যেহেতু ওয়ারেন্টি কার্ড আপনাকে দিয়ে দিচ্ছি। লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট যখন আপনারা কিনবেন তখন আপনাদেরকে ওয়ারেন্টি কার্ডটাই দিবে না। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কার্ড রয়েছে, আপনার কত তারিখে নিচ্ছেন আপনার নাম সহ আমরা এখানে আপনাদেরকে লিখে পাঠিয়ে দেবো। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট এনার্জি সেভিংস, এটা কিন্তু লিগালি ফিফটি পার্সেন্ট আপনার এনার্জি সেভিংস করবে। আপনার এটা বাইশশো ওয়াট রয়েছে, এটা কিন্তু বাইশশো ওয়াট। বাইশশো ওয়াট যে আপনি ব্যবহার করবেন, আপনি কিন্তু এখানে বাইশশো ওয়াটের অর্ধেক হচ্ছে এগারোশো ওয়াট। এগারোশো ওয়াটের একটা জিনিস ব্যবহার করলে যে পরিমাণ বিল উঠতো, আপনি কিন্তু সেই বিলটা এখানে উঠবে বাইশশো ওয়াটের। এটা ফিফটি পার্সেন্ট এনার্জি আপনার সেভিংস করবে। তো এই হচ্ছে বিষয়। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে কোনো একটি কালার নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রেড কালার রয়েছে, এটা রেড কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পার্পল একটা কালার রয়েছে, যেটা হচ্ছে বেগুনি কালার। আর একটা কালার হচ্ছে এখানে ব্ল্যাক কালার রয়েছে একটা। তো এই তিনটা কালার আপনারা যে কোনো একটা কালার নিতে পারবেন আমাদের কাছে, আমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে। আপনারা মেসেজের মাধ্যমে আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে কোন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমরা সেই কালার আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। আমরা এটা সুন্দর, এটা কিন্তু প্যাকিং না, এটা কিন্তু একটা নর্মাল প্যাকিং রয়েছে, কোম্পানির প্যাকিং। আমরা র্যাপিং পেপার দিয়ে ভালো করে আরো প্যাকিং করে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু নর্মালি যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এটা হচ্ছে প্লাস্টিকের না, এটা কিন্তু গ্লাসের ব্যবহার করে, এটা গ্লাস ব্যবহার করে, এই জন্য ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু এটা হচ্ছে একটা প্লাস্টিক, উন্নত মানের একটা প্লাস্টিক ব্যবহার করেছে এখানে, এই জন্য এটা কিন্তু সহজে কিন্তু ভেঙে যাবে না। এই দেখেন, এই দেখেন আমি কিন্তু এখানে ইয়া দিচ্ছি, তারপর কিন্তু এটা কোনো ক্ষতি হচ্ছে না। এটা হচ্ছে এই কারণেই হবে না, কারণ এটা হচ্ছে একটা উন্নত মানের প্লাস্টিক। প্লাস্টিকটা এত সহজে ভেঙে যায় না, গ্লাস বা কাঁচ যদি হয় খুব সহজে ভেঙে যায়। এখানে আপনার যদি পাতিল পড়েও যায় কোনো সময়, তারপরে কিন্তু কোনো টেনশন নাই। তো এটা আমি আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো, চুলাটা গরম করে বা কাজ করে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা যদি আপনার Home Crockeries Bangladesh এই পেজ ছাড়া অন্য কোনো পেজে দেখেন তাহলে সেখান থেকে আপনি পারচেজ করবেন না, কারণ হচ্ছে Home Crockeries Bangladesh বিডি আমরা কিন্তু এই প্রোডাক্টটা সেল করছি আমাদের এই পেজের মাধ্যমে। অন্য কোনো পেজ থেকে দেখে আপনি অর্ডার করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। তো Home Crockeries Bangladesh থেকে আপনি এটা অর্ডার করবেন, প্রয়োজন আমাদের পেজে মেসেজ দেবেন, আমাদের নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কিন্তু আপনি সরাসরি আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন চুলাটার লুকটা। তো আপনি আপনাদেরকে এখন এটা অন করে দেখাবো। এটা যে অন করবে চুলাটা সে কিন্তু এখানে অন্যরকম একটা ফিলিংস তার কাজ করবে যে রান্না করবে। তো আমি এটা আপনাদেরকে এখন অন করে দেখাবো। অন করতেছি, অন করার সাথে সাথে দেখেন এই যে এলইডি গুলো কত সুন্দর করে চারদিকে জ্বলে গেল। যখন আপনারা এই চুলাটা ইউজ করবেন তখন আপনারা কিন্তু এই এলইডি গুলো যে রান্না করবে তার কিন্তু এই এলইডি গুলো দেখে অনেক ভালো লাগবে। যে কেউ যখন দেখবে, দেখেন আপনি টাচ করতেছেন সবগুলো এলইডি জ্বলে উঠতেছে। আপনি ফাংশনে চাপবেন, আপনি যে কোনো কিছু কাজ করবেন, এই সুন্দর একটা সাউন্ডও আসবে, প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু সুন্দর করে এলইডি গুলো লাইট দিয়ে সুন্দর লাগবে। যদি আপনি ঘরটাকে অন্ধকার করে দেন তারপরে কিন্তু এই এলইডি দিয়ে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পারবেন। তো আমি এটা অফ করে দিলাম। তো আমি আপনাদেরকে এখন এই পানি গরম করে দেখাবো। যে পানি নিয়ে আসছি এখানে বাটিতে, এটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা এটা হচ্ছে একটা মানে একটা স্টিলের বাটি, ঠিক আছে। এটা কিন্তু সিলভার এখানে কাজ করবে না, স্টিলের যে কোনো পাত্র বা যে কোনো কিছুর মধ্যে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তবে এটাকে অন করে দিচ্ছি, তারপরে ফাংশনে ক্লিক করে দিলাম। এখন এটা কম বেশি করে দিব, দেখেন সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত এখানে রয়েছে। আপনি বাইশশো ওয়াট পর্যন্ত আমাদের এই চুলাটা দিয়ে আপনি হিট করতে পারবেন বা বাইশশো ওয়াট দিয়ে পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি যদি কমিয়ে দেন কম হবে, বেশি দিলে এখানে প্লাস মাইনাস রয়েছে। তো এটা ইউজ কীভাবে করতে হবে, এটা মেনটেন্যান্স কীভাবে করতে হবে, সঠিক নিয়ম, এটা সব কিছু আমি একটা ভিডিও আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে দিব। তো আপনারা কিন্তু সেই টিউটোরিয়ালটা দেখে আপনি এটা ফলো করবেন, তাহলে আপনার এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো সেইটা যখন আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন তখন আমাদেরকে জানাবেন বা অর্ডার করলে আমাদেরকে জানাবেন, আমরা সেই ভিডিও টিউটোরিয়ালটা আপনাদেরকে দিয়ে দেবো এটা মেনটেন্যান্স সম্পর্কে। তাহলে আপনারা সঠিক নিয়ম এটা মেনটেন্যান্স করলে দীর্ঘদিন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তো কয়েক সেকেন্ডের মধ্যে পানি দেখতে পাচ্ছেন যে বুদবুদ উঠা শুরু করেছে। এটা কিন্তু খুব দ্রুত গরম হয়ে যায়। বাইশশো ওয়াট বা ফুলে যদি আপনি দেন তাহলে আরো দ্রুত হয়ে যাবে কিন্তু গরম। দেখেন পানি কিন্তু অলরেডি বুদবুদ ওঠা শুরু করেছে। আর যেহেতু আপনাদেরকে বলেছি আমরা মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আমরা কিন্তু এই প্রোডাক্টের প্রাইস রেখেছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনার এখানে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি যে দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা পৌঁছে দেবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তাহলে প্রোডাক্টের দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা এবং আপনার ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মানে আপনার চৌত্রিশশো টাকা খরচ। চৌত্রিশশো টাকা দিয়ে আপনি কিন্তু একটা ইন্ডিয়ান KUNDU ব্র্যান্ডের একটা ম্যাজিক চুলা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ইন্ডাকশন ম্যাজিক চুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, আরও দুইটা কালার রয়েছে আমাদের কাছে। আপনি যখন নেবেন তখন আমাদের কাছ থেকে যে কোনো কালারটা নিতে পারেন। তো সবচেয়ে বেশি কিন্তু রেড কালারটাই চলে। আপনি যে কোনো কালার আমাদের কাছে বললে আমরা অ্যাভেলেবেল থাকলে আমরা সেটা আপনাকে দিয়ে দিব। তো এই প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাকে জাস্ট আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার ঠিকানাটি দিতে হবে এবং আপনার প্রোডাক্টের দাম কিন্তু আগে দিতে হবে না। আপনি জাস্ট খালি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদের নাম্বারে পাঠিয়ে দিলে, আপনি অর্ডারটা বুকিং দিলে আমরা কিন্তু আপনাকে প্রোডাক্টটা আপনার কাছে ডেলিভারি করে দেবো। আপনি ডেলিভারি পাওয়ার পরে পণ্য হাতে বুঝে পেয়ে খুলে দেখে তারপরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে নিতে পারবেন। অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের হোম কুকারিজ বাংলাদেশের এই পেজের মধ্যে আপনি কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven three two seven four double seven one, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন।